বিক্রমপুরে এসে নামলাম, মাত্র বাসে করে আসছি, অনেক ঠান্ডা। আর পিছনে ভিউটা দেখতে পাচ্ছেন। এখন ভিতরে যাব। আসলে শ্বশুর বাড়ির বিয়ে।
শীতের মধ্যে বিয়ে কে কে করতেছো অবশ্যই জানাইও। আর আসল কথায় আসি, সো আজকে বিয়ের দাওয়াত আছে, তো গ্রামে, তাও আবার গ্রামে যাব। তা মাত্র নাস্তা খেলাম, খেয়ে এখন রেডি হতে যাব। প্রায় অলমোস্ট এগারোটা বেজে গেছে ঘুম থেকে উঠতে উঠতে। আজকে তো শুক্রবার ছিল, তার মধ্যে আবার শীত, আর এই শীতের মধ্যে ঘুম থেকে সকালে উঠে বাবারে বাবা, খুবই খুবই খুবই। আচ্ছা যাই হোক, তোমরা কে কে বিয়ে করতেছো অবশ্যই কিন্তু আমাকে দাওয়াত দিও। আর অবশ্যই আজকের ব্লগটা শেয়ার করব তোমাদের সাথে যে গ্রাম অঞ্চলের বিয়ে কেমন হয়, কি খাওয়া দাওয়া হয়। ওকে, সবাই সাথে থাকো। আমি যাই চট করে রেডি হয়ে আসি, কারণ আবার রেডি হতে সময় লাগবে, আবার যেহেতু বাহিরের ঠান্ডা সব কিছু গুছগাছ করতে হবে, শীতের কাপড় নিতে হবে। এই তো রেডি হয়ে নিলাম, এখন আমরা বের হব কিছুক্ষণের মধ্যেই। আপনাদের ভাইয়াও রেডি হচ্ছে। আর পিঙ্ক কালার ড্রেস পরে নিয়েছি আমি, কারণ ভাবছিলাম শাড়ি পরবো, বাট বাইরে অনেক ঠান্ডা, সো শাড়ি পরলে আর গ্রামের বিয়ে হাঁটাচলা করতেও। সো যাই হোক, সবাই আজকের ব্লগটা দেখবেন, গ্রামের বিয়েতে যাচ্ছি, ভালো লাগবে আশা করি।
রাস্তায় প্রচন্ড শীত আর লোকজন তেমন নাই। আপনার ভাইয়া রেডি, আমিও রেডি। তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন। দেখি বিয়ের আয়োজনে আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বিয়ে, গ্রামের বিয়ের আয়োজন কেমন হয়। বিক্রমপুরে এসে নামলাম, মাত্র বাসে করে আসছি, অনেক ঠান্ডা। আর পিছনে ভিউটা দেখতে পাচ্ছেন। এখন ভিতরে যাব। আসলে শ্বশুর বাড়ির বিয়ে তো, তো যাই হোক চলুন দেখা যাক বিয়ে বাড়িতে যাই আমরা। ওইখানে অটো আছে, অটো করে যেতে হবে। চলো চলো চলো। কি ভালো লাগতেছে গ্রামের রাস্তাগুলো, অনেক কুয়াশা, প্রায় বাজতেছে দুপুর দুইটা, কিন্তু কুয়াশা অনেক, প্রচন্ড কুয়াশা। করো। এই বিয়ে বাড়িতে চলে আসছি, আর বিয়ের গেটটা দেখতেই পাচ্ছেন। তো এখন ভিতরে যাওয়া যাক, ঠান্ডা একদম জমা গেছি। আসো। বিয়ে বাড়ির খাবার পোলাও, চিকেন ভাজা।
এই মিয়া লন ভাবি।
খাওয়া দাওয়া শেষ করে আসলাম একটু বাহিরে হাঁটাহাঁটি করতে। অনেক ভালো খাবার ছিল আলহামদুলিল্লাহ। বিক্রমপুরের খাবার অনেক মজা, সবাই জানেন। বাইরে আসছে, এখানে অনেক, এটা কি পুকুর বলে না নদী? আচ্ছা খাল এটা। যাই হোক, আমি চিনি টিনি না, গ্রামের আসার অভ্যস্ত না, অনেক কিছুই জানি না। ভালো লাগতেছে। আর কিছুক্ষণ থাকবো, তারপরে চলে যাবো আর কি বাসায়।
তো মাত্র বাসায় আসলাম, আস্তে আস্তে প্রায় ছয়টা বেজে গেল। সো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ইনশাল্লাহ নেক্সট সুন্দর সুন্দর আরও ব্লগ ভিডিও নিয়ে আমি চলে আসবো। সে এক মুহূর্তে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।